ঘুরে দাঁড়িয়ে বিশ বছর পর সেমিফাইনালে নেদারল্যান্ডস। তুরস্ককে দুই এক গোলে হারিয়ে বিশ বছর পর সেমিফাইনালে চলে গেলেন নেদারল্যান্ড। নেদারল্যান্ডের আধিপত্য না তুরস্কের বিস্ময় অবিশ্বাস্য জয়, সেটি দেখার ছিল। কিন্তু খেলায় নেদারল্যান্ড কিছুটা হলেও আধিপত্য করে বিশ বছর পর ইউরোর সেমিফাইনালে চলে যান। নেদারল্যান্ড টুর্নামেন্টের শুরু থেকে দুর্দান্ত খেলছিলেন, অপরদিকে তুরস্ক একের পর এক অবিশ্বাস্য জয় তুলে নিয়ে কোয়ার্টারে আসছিলেন, সেটাই দেখার ছিল ফুটবল বিশ্বের। নেদারল্যান্ডকে হারিয়ে তুরস্ক কি অবিশ্বাস্য এক জয় পেতে পারে এবং ফুটবল বিশ্বকে অবাক করতে পারে, সেটি করতে দিলেন না তুরস্ক। তুরস্ক প্রায় বিশ বছর পর ইউরোর সেমিফাইনালে গেলেন এবং নেদারল্যান্ডকে আনন্দে ভাসালেন। খেলায় তুরস্কের উপর এককভাবে আধিপত্য বিস্তার করেন নেদারল্যান্ড, যার ফলে দুই এক গোলে হারায় তুরস্ককে নেদারল্যান্ড।